আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। করে দেখাবো আজকে বাজারের কেনা রাঁধুনি রেডি মিক্স দিয়ে গরুর মাংসের Haleem. আমি এখানে Haleem তৈরি করার জন্য দুটো প্যাকেট নিয়েছি রাঁধুনির। এর ভিতরে দুটো প্যাকেট থাকে, একটা হচ্ছে Haleem তৈরির মশলা আর একটা থাকে শস্যদানা মিক্স। আমি এগুলোকে আলাদা বাটিতে করে নিচ্ছি। এছাড়া আপনারা চাইলে বাজারে বিভিন্ন হালিমের রেডিমিক্স পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডেরই পাওয়া যায়। যে কোনো ব্র্যান্ডের একটা নিয়ে সেম রেসিপি ফলো করে আপনারা রান্না করতে পারেন।
কিংবা আপনারা চাইলে ঘরে তৈরি করতে চাইলে ঘরে রেডিমিক্স তৈরি করে রেখে বা মশলা তৈরি করে রেখে যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। তারও একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি পুরোটা ঢেলে নিয়েছি একটা বোলে। এবার এতে আমি পানি দিয়ে, গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো পুরোপুরি মিক্স করে 1 ঘন্টার জন্য।
কিংবা চাইলে তার থেকে বেশি সময় ভিজিয়ে রাখতে পারেন, এতে করে ডাল ভালোভাবে সিদ্ধ হবে খুব তাড়াতাড়ি। গরুর মাংস নিয়েছি এখানে 2 কেজি, ছোট করে কেটে নিয়েছি, হাড় চর্বি সহ নিয়েছি। গরুর মাংস ছাড়াও আপনারা চাইলে খাসির মাংস দিয়ে একই রেসিপিতে রান্না করতে পারেন। এবার একটা পাতিলে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এতে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, এলাচি আর দারচিনি। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ ভেজে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ করে আদা বাটা আর রসুন বাটা। দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। দিয়ে দিব হলুদ আর ধনিয়া গুঁড়া 1 চা চামচ করে। দিয়ে দিব হালিমের গুঁড়ো মশলা 1 টেবিল চামচ রেখে বাকিগুলোকে দিয়ে দিলাম। হলুদ, মরিচ, ধনিয়া আমি যে এক্সট্রাটা দিয়েছি এটা দিলে টেস্টটা ভালো আসে, কিংবা চাইলে বাদও দিতে পারেন। সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এতে মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার কষিয়ে নিব। মাংসগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে নেড়েচেড়ে ভালোভাবে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়েও ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিব পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আগুনের আঁচ মিডিয়াম লোতে করে দিয়ে ঢেকে দিব।
মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে আবারও নেড়ে দিচ্ছি। এবার ভিজিয়ে রাখা Haleem মিক্সারটা দিয়ে দিচ্ছি। শস্য দানাগুলোকে দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এরকম ঘন হয়ে যাবে। এ পর্যায়ে এবার দিয়ে দিচ্ছি পানি, গরম পানি। ভালোভাবে সিদ্ধ হতে যতটুকু লাগে আমি এখানে 8 কাপ দিয়েছি। এবারে আগুনের আঁচ আমি হাইতে করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিব। পুরোপুরি ফুটে ওঠার পর আবার আগুনের আঁচটাকে মিডিয়াম লোতে করে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব যাতে করে তলানিতে না লেগে যায়। প্রায় 1 ঘন্টা পর্যন্ত আমি কিছুক্ষণ পর পর এরকম নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর ঢেকে দিচ্ছি। Haleem হয়ে গেছে। এখন আমি এর থেকে আর ঘন করব না, নামানোর পর আর একটু ঘন হবে। এবার চুলায় প্যানে তেল দিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিচ্ছি না, যা আমার কাছে পেঁয়াজ বেরেস্তা আছে এটা দিয়ে দিব, এজন্য তা আলাদা করে আর এখানে ভাজবো না। তো রসুনটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিব। হালকা ব্রাউন করে ভেজে নিয়ে রসুন দিয়ে দিব এবার হালিমে। আমি যে Haleem মশলা প্রথমে দিয়েছি রান্নার, বাকি যেগুলো ছিল সেগুলো এখন দিয়ে দিব শেষ পর্যায়ে এসে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবারও 5 মিনিটের জন্য ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। তো হয়ে গেল, এবার নামিয়ে নিব। নিলাম এখানে আমি ধনে পাতা, কাঁচা মরিচ, লেবু, পেঁয়াজ বেরেস্তা, শসা আর আদা কুচি নিয়েছি। তো আমি একটা বলে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো করে নিলাম Haleem, আপনারা করে দেখেন, আশা রাখছি ভালো লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।